বগুড়ায় বাদ, ঢাকায় টিকে গেলেন মান্না, কোন আসনে লড়বেন নাগরিক ঐক্যের সভাপতি? নির্বাচনী মাঠে নামছে বিএনপি, আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বড় সিদ্ধান্ত। পুণ্যভূমি সিলেট থেকে শুরু বিএনপির বার্তা, আজ আসছেন মির্জা ফখরুল। ক্রাউড ফান্ডিংয়ের টাকা ফেরত, তাসনিম জারার স্পষ্ট ঘোষণা। বহিষ্কারের পরও জনসমর্থন বেড়েছে, রুমিন ফারহানার দাবি। সম্পদে বিএনপি, শিক্ষায় জামায়াত, হলফনামায় চমকপ্রদ তথ্য। কারওয়ান বাজারে রণক্ষেত্র, সাউন্ড গ্রেনেডে আতঙ্ক, দোকান বন্ধের ঘোষণা। নির্বাচন থেকে সরে না দাঁড়ালে মৃত্যু, বিএনপি প্রার্থীকে কাফনের কাপড়সহ হুমকি চিঠি। বগুড়ায় বাদ, ঢাকায় টিকে গেলেন মান্না, কোন আসনে লড়বেন নাগরিক ঐক্যের সভাপতি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লড়াইয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার জন্য এলো একসাথে স্বস্তি আর হতাশার খবর। ঢাকা আঠারো আসনে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হলেও নিজ জেলা বগুড়া দুই আসনে তার মনোনয়ন বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। শনিবার ঢাকার বিভাগীয় কমিশনারের কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ঢাকা আঠারো আসনে মান্নার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়। এর ফলে ঋণ খেলাপি সংক্রান্ত যে গুঞ্জন চলছিল তা আপাতত কেটে গেল। তবে বগুড়া দুই আসনে হলফনামায় স্বাক্ষরের তারিখের ভুল এবং মামলার নথির অসঙ্গতির মতো কারণে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে মান্না বলেন, এগুলো মূলত ঠুনকো অজুহাত। তিনি জানান, যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে বগুড়া দুই আসনটি বিএনপি তার জন্য ছেড়ে দেওয়ার কথা থাকলেও সেখানে অন্য প্রার্থীকে চিঠি দেওয়া হয়েছে, যা বিভ্রান্তির জন্ম দিয়েছে। তবে আপিলের মাধ্যমে বগুড়া দুই আসনেও প্রার্থিতা ফিরে পাওয়ার বিষয়ে তিনি আশাবাদী। ঢাকা ও বগুড়া দুই আসনেই নির্বাচনী মাঠে থাকতে নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকা দাবি করেছেন তিনি। নির্বাচনী মাঠে নামছে বিএনপি, আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বড় সিদ্ধান্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ প্রথম বৈঠকে বসছে বিএনপি নবগঠিত কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। একচল্লিশ সদস্যের এই কমিটির চেয়ারম্যান দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিকেল পাঁচটায় গুলশানে তার সভাপতিত্বেই শুরু হবে এই বৈঠক। দলীয় সূত্র বলছে, আজ বৈঠকে তিনটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। প্রথমত, দেশজুড়ে বিএনপির মনোনীত প্রার্থীদের নির্বাচনী প্রচারণার রোডম্যাপ চূড়ান্ত করা। দ্বিতীয়ত, যেসব প্রার্থীর মনোনয়ন বাতিল বা স্থগিত হয়েছে তাদের আইনি সহায়তা ও আপিল প্রক্রিয়া তদারকি। এবং তৃতীয়ত, এগারো দলীয় জোটের শরিকদের সঙ্গে আসন সমঝোতার সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনা। তারেক রহমানের মনোনয়ন বৈধ হওয়া এবং মহাসচিব মির্জা ফখরুলের নির্বাচনী সফর শুরু হওয়ার প্রেক্ষাপটে এই বৈঠককে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী এক মাস এই কমিটি পরিচালনা করবে বিএনপির পুরো নির্বাচনী কার্যক্রম।
পুণ্যভূমি সিলেট থেকে শুরু বিএনপির বার্তা, আজ আসছেন মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার পথে আজ সিলেট যাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দুপুর একটায় ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে দুপুর সোয়া দুইটায় তিনি পৌঁছাবেন ওসমানী নগরীতে। সিলেটে পৌঁছে তিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজার জিয়ারত করবেন। দলীয় সূত্র বলছে, মাজার জিয়ারত শেষে সন্ধ্যায় তিনি স্থানীয় সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেবেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর এবং তারেক রহমানের সক্রিয় রাজনীতিতে ফেরার প্রেক্ষাপটে এই সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছেন নেতাকর্মীরা। অনেকের ধারণা, এই সফর থেকেই বিএনপি নির্বাচনী কৌশলের গুরুত্বপূর্ণ বার্তা আসতে পারে। ক্রাউড ফান্ডিংয়ের টাকা ফেরত, তাসনিম জারার স্পষ্ট ঘোষণা। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা জানালেন, যারা অনুদানের টাকা ফেরত চাইবেন তাদের টাকা ফেরত দেওয়া হবে। শনিবার রাতে এক ভিডিও বার্তায় তিনি জানান, এ পর্যন্ত দুইশো পাঁচ জন অনুদান ফেরত চেয়েছেন এবং ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদের জন্য একটি অনলাইন ফর্মের লিঙ্কও শেয়ার করেছেন তিনি। হলফনামা অনুযায়ী তিনি মোট প্রায় সাতচল্লিশ লাখ টাকা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে সংগ্রহ করেছিলেন। উল্লেখ্য, ভোটার তালিকায় গরমিলের অভিযোগে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার ব্যাপারে তিনি আশাবাদী। তাসনিম জারা বলেন, শক্ত আইনি যুক্তি ও নজির তার পক্ষে রয়েছে এবং তিনি আবারও নির্বাচনী মাঠে ফিরবেন বলে বিশ্বাস করেন। বহিষ্কারের পরও জনসমর্থন বেড়েছে, রুমিন ফারহানার দাবি। বিএনপি থেকে বহিষ্কৃত হওয়ার পর নিজ আসনে জনসমর্থন আরও বেড়েছে এমনটাই দাবি করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, বহিষ্কারের সিদ্ধান্ত সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। তিনি নিজেকে এখন জনগণের প্রার্থী হিসেবে তুলে ধরেন এবং বলেন, দলীয় পরিচয়ের চেয়ে ভোটারদের ভালোবাসাই তার শক্তি। এই আসনে বিএনপি জোটের প্রার্থীর বিরুদ্ধে রুমিন ফারহানার স্বতন্ত্র অবস্থান নির্বাচনী সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। সম্পদে বিএনপি, শিক্ষায় জামাত, হলফনামায় চমকপ্রদ তথ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণে উঠে এসেছে চমকপ্রদ কিছু তথ্য। কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে বিএনপি প্রার্থীরা সম্পদের দিক থেকে এগিয়ে থাকলেও জামায়াত প্রার্থীরা এগিয়ে আছেন শিক্ষাগত যোগ্যতায়। উদাহরণ হিসেবে কুমিল্লা আট আসনের এক প্রার্থীর সম্পদের পরিমাণ দুইশো কোটি টাকারও বেশি। এদিকে এগারো দলীয় জোটে আসন সমঝোতা নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে এখনও আলোচনা চলছে। বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার প্রয়াণে সৃষ্ট সহানুভূতি এবং তারেক রহমানের সক্রিয় নেতৃত্ব বিএনপিকে সুবিধা দিলেও তরুণ ভোটারদের আস্থা অর্জনই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
কারওয়ান বাজারে রণক্ষেত্র, সাউন্ড গ্রেনেডে আতঙ্ক, দোকান বন্ধের ঘোষণা। রাজধানীর কারওয়ান বাজার আজ সকালে রূপ নেয় এক রণক্ষেত্রে। মোবাইল ব্যবসায়ীদের আন্দোলন ছত্রভঙ্গ করতে পুলিশ ব্যবহার করে জলকামান, টিয়ার গ্যাস এবং একের পর এক সাউন্ড গ্রেনেড। এনইআইআর ব্যবস্থা বাতিল এবং আটক ব্যবসায়ীদের মুক্তির দাবিতে এই আন্দোলন শুরু হয়। সংঘর্ষের কারণে পুরো এলাকায় ভয়াবহ যানজট সৃষ্টি হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে র্যাব ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। ব্যবসায়ী সংগঠনটি সারা দেশে অনির্দিষ্টকালের জন্য মোবাইল ফোনের দোকান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। নির্বাচন থেকে সরে না দাঁড়ালে মৃত্যু, বিএনপি প্রার্থীকে কাফনের কাপড়সহ হুমকি চিঠি। নির্বাচনী মাঠে ভয় দেখানোর নতুন ঘটনা এবার কক্সবাজারে। নির্বাচন থেকে সরে না দাঁড়ালে প্রয়াত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মতো পরিণতি হবে এমন ভয়ঙ্কর হুমকি দিয়ে কাফনের কাপড়সহ একটি উড়ো চিঠি পাঠানো হয়েছে বিএনপির এক প্রার্থীকে। ঘটনাটি ঘটেছে কক্সবাজার চার অর্থাৎ উখিয়া টেকনাফ আসনে। হুমকির শিকার হয়েছেন বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। রোববার চার জানুয়ারি সকালে ডাক বিভাগের এক পিয়ন তার বাসায় একটি চিঠি পৌঁছে দেন। চিঠি খুলে দেখেই চমকে ওঠেন তিনি। চিঠিতে স্পষ্টভাবে লেখা, নির্বাচনে অংশ না নিতে হবে, আর তা না করলে তাকে হত্যা করা হবে। চিঠির সঙ্গে সংযুক্ত ছিল এক টুকরো কাফনের কাপড়। চিঠিতে প্রেরক হিসেবে উল্লেখ করা হয়েছে মমিনুল আলম নামের এক ব্যক্তির নাম, যিনি নিজেকে ব্যাটালিয়ন একাত্তর কক্সবাজারের আঞ্চলিক কোঅর্ডিনেটর বলে পরিচয় দিয়েছেন। চিঠির ভাষা ছিল অত্যন্ত কুরুচিপূর্ণ ও আতঙ্কজনক। এতে দাবি করা হয়, শাহজাহান চৌধুরী চব্বিশ ঘন্টা নজরদারিতে রয়েছেন এবং তার জন্য এই কাফনের কাপড় উপহার হিসেবে পাঠানো হয়েছে। চিঠিটি কক্সবাজার সদর ডাকঘর থেকে পাঠানো হয়েছে বলে জানান শাহজাহান চৌধুরী। ঘটনার পরপরই তিনি উখিয়া থানায় জীবনের নিরাপত্তা চেয়ে একটি সাধারণ ডায়েরি করেছেন। তিনি বলেন, এই হুমকির কারণে তিনি ও তার পরিবারের সদস্যরা চরম আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় ভুগছেন। এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র বলেও মন্তব্য করেন তিনি। এ ঘটনায় উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ জানান, জিডি গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও জানানো হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মোবাইলে ফোন করে কথা বলেন শাহজাহান চৌধুরীর সঙ্গে। শাহজাহান চৌধুরীর ভাষ্য অনুযায়ী তারেক রহমান তাকে সাহস হারাতে নিষেধ করেছেন এবং সব ধরনের হুমকি উপেক্ষা করে নির্বাচনী মাঠে পুরোদমে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। নির্বাচনের সময় এ ধরনের হুমকি ও ভয়ভীতির ঘটনায় প্রশাসনের ভূমিকা কী হবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সেদিকে তাকিয়ে আছে দেশবাসী।